আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, চট্টগ্রাম বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। বৃষ্টির জন্য মানুষের কত কান্দাকাটি। বৃষ্টি, বৃষ্টি, আজকে রাত্রি থেকে শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টি, তুফান, বাতাস বেশি বেশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ মানুষের ডাক কবুল করছে। আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে না, আল্লাহর লগে নাফরমানি করে। গরমে একবার জ্বালাই দিছে শরীর, অঙ্গ ভঙ্গ সব। দেখেন, আলহামদুলিল্লাহ, এখানে বৃষ্টিতে বাড়িতে পারতেছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর লগে নাফরমানি করে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম। দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আলহামদুলিল্লাহ ভাই, বেশি বেশি আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ খেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি না। দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ 1 সেকেন্ডের ভিতরে ঠান্ডা করে দিতে পারে, 1 সেকেন্ডের ভিতরে দুনিয়া ধ্বংস করে দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মালিককে খাওয়া, মালিক চিনি না। অল্প সময় জিন্দিগি আমরা চিনি নি, মালিক চিনি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি সুন্দর বৃষ্টি। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।